পোলিও দিবস দু হাজার চব্বিশের সূচনা হলো রবিবার। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুসারে দু হাজার চব্বিশ সালে তিন লক্ষ সাতচল্লিশ হাজার দুশো বিরাশি জন শিশুকে পোলিও ডোজ প্রদানের লক্ষ্যমাত্রা নিয়ে শুরু হয়েছে রাজ্যভিত্তিক এই কর্মসূচি। এদিন রাজধানীর আইজিএম হাসপাতালের সামনে অনুষ্ঠানের সূচনা করেন স্বাস্থ্য সচিব ডক্টর কিরণ গিত্তে। পোলিও ডোজ প্রদান সম্পর্কে স্বাস্থ্য দপ্তরের স্টেট ইমিউনাইজেশন অফিসার চিকিৎসক শ্রীবাস দেববর্মা জানান, পোলিও ডোজ প্রদানের জন্য সারা রাজ্যে তিন হাজার চারশো তিয়াত্তরটি বুথ করা হয়েছে। এই বুথগুলিতে তেরো হাজার আটশো বিরানব্বই জন কর্মী পোলিও ডোজ প্রদান করবেন।
আজকে তো আপনারা দেখেছেন যে আমাদের সেক্রেটারি স্যার, মাননীয় সেক্রেটারি স্যার মহোদয় কিছুক্ষণ আগে এখানে রাজ্যভিত্তিক সূচনা করেছেন। তো আমাদের যে রাজ্যে আমাদের এই টু থাউজেন্ড টু ফোরের যে টার্গেট আমাদের দেওয়া হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে তিন লাখ সাতচল্লিশ হাজার দুইশো বিরাশি আমাদের টার্গেট, বাচ্চার টার্গেট। এবং আমাদের এখানে বুথ সংখ্যা হলো তিন হাজার চারশো তিয়াত্তর। এই তিন হাজার চারশো তিয়াত্তর বুথ সংখ্যাতে সবখানে পালস পোলিও খাওয়ানো হইল। তো ওইখানে আমাদের ভ্যাকসিনেটর যারা দিবেন তাদের সংখ্যা হইল তেরো হাজার আটশো বিরানব্বই, আর আমাদের সুপারভাইজার সংখ্যা হইল ছয়শো পঁচানব্বই। তো সবাইকে আমি অনুরোধ করব তারা যাতে এই বুথগুলাতে যান, সকাল সকাল সবাই ওইখান থেকে পোলিও খাওয়াবেন আপনাদের বাচ্চাদেরকে। তো ওইটুকু বলেই আমি আজকে সবাইকে আবার এই পালস পোলিওর জন্য সবাইকে স্বাগতম জানাই অ্যান্ড ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি doctor Sribas Debbarma, state immunization.